ডোনাল্ড ট্রাম্প তার দেশে বিভিন্ন বিদেশের পণ্যগুলির উপর শুল্ক বাড়িয়েছে এবং এর পাল্টা প্রতিক্রিয়া কি করেছে, চীন শুল্ক বাড়িয়ে দিচ্ছে মার্কিন পণ্যের উপর, বাড়ানোর পর ট্রাম্প আবার খেপে যে সেটা 104% করে দিচ্ছে, করছে তো।
৮৪%।
এখন চীন যদি কান্নাকাটি করতো, চীনে তো অনেক লোক সবাই মিলে একসঙ্গে মনে করেন কান্নাকাটি করলো, অনেক চোখের জল হলো, ওই জল ট্রাম্পকে উপহার দিল, তাতে কোনো লাভ হতো? হয়তো না। এখন কি হচ্ছে, একটা বাণিজ্য যুদ্ধ হচ্ছে। তো রাষ্ট্রে রাষ্ট্রের সম্পর্কে কিন্তু টানাপোড়েন থাকবে, রাষ্ট্রে রাষ্ট্রের সম্পর্কে কেবল প্রেম হয় না, প্রেমটারও একটা দর কষাকষি থাকে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। 8 মাস হয়ে গেল, আমাদের একমাত্র বলতে গেলে একমাত্র আমি বলি মিয়ানমারকে আমি ধরি না, অল্প একটু, হ্যাঁ ওইটাকে আমি ধরি না বলতে গেলে, আর ওটাতে কেমন, ওটা তো ঝঞ্ঝা বিক্ষুব্ধ একটা এলাকা।
১২৭ কিলোমিটার। ৭০।
তো আমাদের বলতে গেলে একমাত্র প্রতিবেশী 8 মাস ধরে আমাদের সঙ্গে এক ধরনের বৈরাচরণ করছে না। দেশে বাংলাদেশে সবচেয়ে বড় ভিসা সেন্টার হলো ভারতের, তারা ভিসা দিবে না, দিচ্ছে না। তার মানে ভারত কি আপনাকে ভালোবাসতেছে তার প্রমাণ পাচ্ছেন আপনি একটার পর একটা? পাচ্ছেন না। এখন আপনি যদি মনে করেন যে আমার ভারতে ভালোবাসার দরকার নাই, আমি ভারতের সঙ্গে ফাইট করে চলব, অতি উত্তম, চলেন, তাহলে আপনি হাহাকার করেন কেন? করেন না হাহাকার। আপনি তো ভারতের সঙ্গে যুদ্ধই করতে যাচ্ছেন, তো করেন না। এখন যদি আপনি মনে করেন যে না আমার ক্ষতি হতে পারে, তাহলে আপনিও তার ক্ষতি করেন। ট্রান্সশিপমেন্টকে খালি ওনারা আমাকে দিছে, আমরা দিই নাই, আমরাও দিয়েছি। দেখেন 3 ধরনের টার্ম আছে, এটা উনি আমার চেয়ে আরও ভালো বুঝবেন। 3 ধরনের টার্ম আছে, এক হলো ট্রানজিট, একটা ট্রান্সশিপমেন্ট, একটা হলো করিডোর। ট্রানজিটটা হলো ওদের ভূমির উপর ধরেন আমি নেপাল যাব, আমার গাড়ি আমার ট্রাক ভর্তি মাল ওদের ভূমির উপর দিয়ে নেপাল গেল, অল্প একটু রাস্তা তো চলে গেলো, this call transit. R transshipment হলো আমার মালামাল আমার সীমান্তের এখানে যাবে, ভারতের একটা ট্রাক আমাদের সীমান্তে ঢুকবে, মালামালগুলো এই ট্রাক থেকে ওই ট্রাকে উঠবে, উঠে ভারতের ভূমিতে ভারতের ট্রাক দিয়ে মালামালটা নেপালের বর্ডার পর্যন্ত নিয়ে যাবে। মানে যার ভূমি তার যানবাহন, this is transshipment. R corridor তো জানেনি যে মাঝখানে থামবে না, উপরে দেওয়া চলে যাবে, এটা করিডোর। এখন ট্রান্সশিপমেন্টের মাধ্যমে ওরা কিন্তু একটা শুল্ক পায় এখানে, তারা নিবে না, তারা আমাদের যাইতে দিবে না। আমরা ভুটানে, এবং যে কথা উনি বললেন যে যে দেশটা স্থলবেষ্টিত যে দেশটা আছে, যে জায়গাটা, যেমন আপনার নেপাল, তাকে ট্রান্সশিপমেন্ট দেওয়াটা বিশ্ব বাণিজ্যের রীতি অনুযায়ী বাধ্যতামূলক।
এটার মধ্যে বিশ্ব বাণিজ্য আছে তো। মনে করেন যে আমরা বলি না যে আপনি একটা জায়গায় জমি কিনা বাড়ি করতেছেন, আপনি বের হওয়ার কোনো রাস্তা নাই, এটা হবে না। এটা সারা দুনিয়ার নিয়ম বলছে যে আমার এখানে জমি আছে ভাই, আমাকে এখানে ঢোকার রাস্তা, বের হওয়ার রাস্তা তোমাকে দিতে হবে। এটাই দুনিয়ার নিয়ম। এখন নেপাল এমন একটা দেশ, তাকে আপনি যদি কোনো জায়গা না দেন, এটা ভারত কিন্তু এটা নেপাল বলতে পারে যে আমাকে তাহলে, আমি কি তাহলে ভারতের কাছ থেকে সব কিছু আমার কিনতে হবে? আমি কি ভারতের বাইরের থেকে কোথাও কিনতে পারবো না? বাংলাদেশ থেকে কিনতে পারবো না? তো তোমাকে এই ট্রান্সশিপমেন্টটা দিতে হবে। এটা বিশ্ব বাণিজ্যের একটা নিয়ম, নিয়মের মধ্যে আছে। এখন আপনি নিয়ম মানবেন না, আপনি কী করবেন? যেমন আন্তর্জাতিক যত নদী আছে, আন্তর্জাতিক নদীতে উজানের যে দেশ, সে চাইলেই নিজের ইচ্ছা মতো ওখান থেকে পানি প্রত্যাহার করতে পারবে না। এটা আন্তর্জাতিক নিয়ম। ভারতের নিয়ম মানে কোনো একটা নদীর ক্ষেত্রে, আমাদের যে 54টা অভিন্ন নদী আছে, কোনো একটা নদীর ক্ষেত্রে এটা তারা মানে তো না। আমি কি করতে পারতেছি? পারতেছি না এই কারণে আমি বার্গেনটা করতে পারি নাই। চীন যেরকম 84% করে ফেলায়,
করেছে।
করে ফেলাইছে চীন, তো আমি তো করতে পারতেছি না। আমি করি না কেন? আমি দুইটা কারণে করি না। এক নম্বর কারণ হলো আমি নত জানু, আমি তাকে ভালোবাসি, একতরফা ভালোবাসি, স্বামী স্ত্রীর মতো ভালোবাসি। এই স্বামী স্ত্রীর ভালোবাসা দিতে দিতে আমি আর বার্গেন আমি করি না। এখন তারা যে পদক্ষেপটা নিয়েছে, বাংলাদেশ নিশ্চয়ই কিছু পদক্ষেপ নিবে। আমরা দেখতে চাই কী পদক্ষেপ নেবে। যেমন আমেরিকার ক্ষেত্রে বাংলাদেশ পদক্ষেপ নিয়েছে, আমরা চিঠি দিব, আবেদন করব, কাকুতি মিনতি করব, করবে। দেখা যাক যদি সেটা তাদের মানে দয়া হয় হয়তো কিছু হবে, না হলে কি করবে জানি না। এক্ষেত্রেও আমি বরং বলি বাংলাদেশের হাতে কিছু পদক্ষেপ নেওয়ার মতো সুযোগ আছে। আমরা কি ওদেরকে ট্রান্সশিপমেন্ট দিচ্ছি না? আমাদের মংলা বন্দর, চিটাগং বন্দর ওটা ইউজ করতেছে না? ওদের মালামাল এখানে নামে, আমাদের ট্রাক দিয়ে তাদের এই আপনার এই ত্রিপুরা ত্রিপুরার দিকে যাচ্ছে না? যাচ্ছে তো। এখন যদি বাংলাদেশ কালকে বলে আমিও দিব না ট্রান্সশিপমেন্ট, তখন দেখা যাবে যে কার বেশি ক্ষতি হয়, কার বেশি লাভ হয়। নিশ্চয়ই কিছু একটা হবে, আমি জানি না কী হবে। মানে আমি বলতে চাচ্ছি এইগুলিকে কূটনৈতিকভাবে হ্যান্ডেল করতে হবে। আহাজারি করার কোনো, আমি মনে করি কোনো এগুলি কাজের কাজ না। এগুলি রাষ্ট্র বুঝবে, সরকার বুঝবে। তবে আমি খালি এটুকুই বলবো যে একটা কোনো ঘটনা দেখে অতি উৎসাহী হওয়ার কোনো জরুরি প্রয়োজন নাই। বিমস্টেকে আমাদের সঙ্গে মিটিং হয়েছে, অথবা আমরা সব পেয়ে গেছি। অনেকের মধ্যে যে এরকম একটা মানে মানসিকতা, অ্যাটিটিউড দেখেছিলাম, তাদের এখন বোঝা উচিত যে আসলে একটা মিটিংয়ে কোনো কিছু হয় না। একটা সম্পর্ক দীর্ঘদিন ধরে চলতে থাকে এবং সেই সম্পর্কটা কি হয়, পারস্পরিক শ্রদ্ধা। জান্তা সরকারের সঙ্গে এই বিষয়টা নিয়ে কোনো আনুষ্ঠানিক আলাপ হয়েছে?
না, বিমস্টেকে যে আলাপটা ওইটা কি আমরা অফিসিয়াল আলাপ ধরবো না?
ওটা কি আলাপ হয়েছে? না, মোটে আনুষ্ঠানিক আলাপ না। এটা কোথায় আনুষ্ঠানিক আলাপ হয়েছে? কোনো মিটিং হয়েছে?
কোনো মিটিং হয়েছে? খলিল সাহেব যে তার সঙ্গে কথা বলছে, বসে আসলে তার সঙ্গে কথা বলছে, পরিচয় দিয়েছে, আমার নাম খলিল, আসেন আলাপ করি, আলাপ করলাম, হয়ে গেল। উনি বলছেন যে আপনাদের কাছে তালিকা, তালিকা তো এটা শেখ হাসিনার আমলে দেওয়া ওই তালিকা, ওই তালিকা নিয়ে বলছে আমাদের এতগুলি করছে।
না, আমি আপনাকে একটু একটু ইন্টারফেয়ার করি। মাসুদ কামাল, প্রথম দিকে যখন বিমস্টেকের নিয়ে কথা হলো তখন কিন্তু মিয়ানমারের পক্ষ থেকে প্রথমে এদেরকে বলা হচ্ছিল ইলিগাল বাংলাদেশি, তারপরে কিন্তু বিকালের দিকে এসে বা তারপরের দিন তারা বললেন না ঠিক আছে রোহিঙ্গা।
হ্যাঁ, এগুলি তো অনেকে, এটা বিমস্টেকের সঙ্গে কোনো সম্পর্ক নাই তো রে ভাই।
তাহলে এটা কি আলাপ আলোচনা ছাড়াই কি মানে আনঅফিসিয়ালি, মানে একটা অফিসিয়াল জায়গায়?
শুনেন আমি বলি, হ্যাঁ এগুলো তো এমনি আলাপ হয়েছে। কোথায় আলাপ হয়েছে বলেন না আপনি, কোথায় দেখেন না কোথায় আলাপ হয়েছে? কে বলছে আপনাকে আলাপ হয়েছে? ওনার সঙ্গে ব্যক্তিগত পর্যায়ে আলাপ হয়েছে, এবং সে আলাপের মধ্যে উনি বলেছেন যে আপনারা যে তালিকা দিচ্ছেন সেই তালিকার মধ্যে 1,80,000 মতো আমরা কী করি, এবং ওটা শেষ হয় নেই, ওই কাজও চলছে, হয়তো আগামী দিনে আরও বাড়বে, এরকম চলছে। আচ্ছা, এখন চলার পরে তারা এইটুকু বলছে কিন্তু ফেরত নেবে এই শব্দটা আপনি কোথায় পাইছেন?
বলেন,
কে বলছে? কে বলছে ফেরত নেবে? কেউ বলে নাই।
এটা কোনো রেফারেন্স নেই।
কে বলছে আপনাকে? কেউ বলে নাই। তারা বলছে যে এদের মধ্যে যে তালিকাটা আমাদের পক্ষ থেকে দেওয়া হয়েছে তাদের মধ্যে তারা বলছে এই কয়জনকে তারা মনে করে তারা মিয়ানমারের নাগরিক, মানে মিয়ানমারের লোক, ওরা তো নাগরিক হিসেবে স্বীকৃতি এদেরকে দেয় না। যখন তারা ওখানে ছিল তখন কি তারা নাগরিক অধিকার পাইতো? এই রোহিঙ্গারা পাইতো না তো, পাইতো না। তো সেখানে তারা এখানকার লোক, তারা এটুকু তারা মেনে নিয়েছে, জাস্ট এইটুকু। কিন্তু এটা আমি ফেরত নেব, কি প্রক্রিয়ায় নেব, কিভাবে নেব, আরে নিয়ে রাখবোটা কই, নিয়ে রাখবোটা কোথায়? ওরা যেখান থেকে চলে আসছে ওই জায়গাটা কোথায় এখন? ওই জায়গাটা যাদের দখলে, তাদের উপর মিয়ানমারের কোনো নিয়ন্ত্রণ আছে? নাই তো রে ভাই। শুনেন, এগুলো হলো কি, আমাদের মধ্যে কিছু লোক আছে, অতি উৎসাহী লোক আছে, বাইরে গেছে, বাইরে থেকে ফিরে আসছে, দেশবাসীকে শোনাচ্ছে আমরা কি কি বিশ্ব জয় করে আসলাম, কোন কোন বিশ্ব আমরা জয় করে আসছি, তারা এসে এনে মানে বয়ান দেয় আর কি। এবং সেগুলি নিয়ে প্রত্যেকটা নিয়ে ঝামেলা বাঁধে, প্রত্যেকটা নিয়ে ঝামেলা বাঁধে। এদের কূটনৈতিক জ্ঞান কতটুকু আছে না আমার প্রচুর সন্দেহ আছে, আমার সন্দেহ আছে। এক কথা কইছে ইয়ে দিয়ে ইন্ডিয়ার সঙ্গে মোদির সঙ্গে কি আলাপ হয়েছে, পরে ইন্ডিয়ান পত্রিকাগুলো এটাকে কীভাবে ই করছে, ব্যাখ্যা করছে, এবং সেই ব্যাখ্যা কোনো জবাব আমাদের পক্ষ থেকে দেওয়া সম্ভব হয়েছে? হয়নি তো। তো এখন আপনি বলতে পারেন না আমরাই ঠিক আছি, আমরা সব শুনছি, আমরা ওরা বলে না, অমুক বলতে পারেন ভাই, লাভটা কি আপনার? লাভটা কি হয়েছে? কোনো লাভ হয় নাই। এগুলি বলে লোকালি সাধারণ মানুষের মধ্যে দেখানো যে দেখেন আমরা সব কিছু জয় করে ফেলতেছি, আমরা খুবই ক্যাপাবল লোক, এই দেশ এখন মানে ম্যাজিকের মতো অগ্রসর হতে থাকবে, আমাদের একজন ম্যাজিশিয়ান আছে, এটা দিয়ে সব কিছু সব আমরা পার করে ফেলাবো। ভাই এত সহজ না, রাজনীতি, বিশ্ব রাজনীতি এত সহজ না, ওই চাপাবাজি দিয়ে রাজনীতি হয় না। করুক না ভাই, বললাম তো কি ইন্ডিয়ার সঙ্গে কি জয় করছে তো দেখতেছি তো। এদেরকে আপনি এখনই তো দুদিন যায় নাই, এখন স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছে যে পাঠানো সম্ভব না। তাহলে এখন স্বরাষ্ট্র উপদেষ্টা বলুক,
পরশ,
পররাষ্ট্র
পররাষ্ট্র উপদেষ্টা সে বলুক এখন যে ওরা কি বলছে আর আমি কি বলছি, এটা তো মিলে না, মিলে মিলে না তো। প্রথম দিন তো সবাই দেখলাম যে রিপোর্ট টিপোর্ট করলো যে 1,80,000 নেওয়ার ব্যাপারে তারা সম্মত হয়েছে, কই পাইছে এটা? তো এইগুলি হলো শুনেন বলে, আমরা হলাম গিয়ে বোকা কিসিমের লোক আর খুশি হই, হ্যাঁ হয়ে গেছে আমাদের সব কাজ হয়ে গেছে, আমাদের ম্যাজিশিয়ান তার জাদুর কাঠি দিয়ে সব ঠিকঠাক করে ফেলেছে।
উনি হয়তো জানেও না, উনি ডক্টর ইউনূস জানেও না এরা কোথা থেকে এটা বলে দিচ্ছে।
জানেও না, বললাম তো। এই যে
এটা খেলা করার মতো কোনো বিষয় না, এটা একটা সিরিয়াস বিষয় বাংলাদেশের নিরাপত্তার জন্য, আঞ্চলিক নিরাপত্তার জন্য।
শুনেন ভাই, কূটনীতি এমন একটা বিষয় যে যেটা প্রত্যেকটা শব্দ উচ্চারণের সময় এক ধরনের পেশাদারিত্ব থাকা লাগে, এত সহজ না। কূটনৈতিক মানে আপনার শিষ্টাচার এটা অন্য জিনিস।
আমাদের একটা বিরতির সময় হয়েছে মাসুদ কামাল, আমরা বিরতি থেকে ফিরে এসে এই বিষয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, সংবাদ সম্প্রসারণে আরেকটি বিরতির সময় হয়েছে, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণে। স্টুডিওতে আছেন মাসুদ কামাল এবং আবু রুশদ। মাসুদ কামাল, 16 এপ্রিল বিএনপির ডাকে সাড়া দিয়েছে সরকার, নির্বাচনী রোডম্যাপ নিয়ে আলোচনা করতে যাবেন বিএনপি প্রধান উপদেষ্টার সাথে।
না, এটা তো বিএনপিতে অনেকদিন ধরে চাওয়া। বিএনপি তো সবসময় বলছে যে একটা নির্বাচনী রোডম্যাপ আপনারা ঘোষণা করেন, আপনি নির্বাচনটা কবে করবেন, কবে করবেন না, কবে করতে পারবেন, কিভাবে করবেন, এটা একটু জানান আমাদেরকে। এবং আমি এই বিএনপি জানতে চাওয়াটা তো কোনো অন্যায় দেখি না। একটা পলিটিক্যাল পার্টি, তারা জানতে চাইতেই পারে। সবচেয়ে বড় কথা হলো কি, এই সরকারের কাজটা কি ভাই, আপনি আমাকে বলেন, এই সরকারের কি কাজ? এই সরকারের কাজ হলো যত দ্রুত সম্ভব জনগণের কাছে ক্ষমতা ফিরিয়ে দেওয়া। This is the main point. এখন আপনি বলবেন যে ওনারা কি জনগণ না? হ্যাঁ, ওনারা জনগণ, কিন্তু ওনারা জনপ্রতিনিধি না। আপনি বলবেন যে বিপ্লবের মাধ্যমে সরকার আসছে না, বিপ্লবের মাধ্যমে সরকার আসে নাই, জাস্ট আসে নাই। যারা বিপ্লব করছে তারা কি জানতো যে এই বিপ্লব সফল হলে পরে আদিলুর রহমান খান মন্ত্রী হবে? তারা জানতো নূরজাহান বেগম মন্ত্রী হবে? তারা জানতো ফরিদা খাতুন হবে মন্ত্রী হবে, ফরিদা আক্তার? তারা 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 জানতো? এটা বিপ্লবের সরকার না, এটা হলো মানে গণ অভ্যুত্থানের পর কিছু স্টুডেন্ট তারা ডক্টর ইউনূসকে এগিয়ে নিয়ে আসছে এবং that was the right choice. আমি মনে করি এটা রাইট চয়েস, জনগণের মধ্যে ওনার প্রতি একটা, বাকিগুলি ওনার পছন্দ। উনি যদি ওনার বাসার কাজের বুয়া কেন বলতো সে উপদেষ্টা, তাও হইতো।
তাও হয়তো উনি বানাইছে এদেরকে। এবং এই সরকার দীর্ঘদিন থাকবে এটা হয় না, স্ট্রেট হয়েছে এটা হয় না। যে যাই বলুক ভাই, ভালোবাসার অসুবিধা নাই, ভালো আমিও বাসি ইউনূসকে, ইউনূসের প্রতি আমারও ভালোবাসা আছে, কিন্তু এইভাবে আপনি চাইপা থাকতে পারেন না। এদেশের প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মানুষের চিন্তাকে আপনার কাউন্ট করতে হবে। এক সবজির দাম কমছে এটা বলে আপনি সব কিছু করতে পারবেন না। চালের দাম কমছে, আমার ওই টমেটো প্রতিদিন না খেলেও চলে, চাউল প্রতিদিন আমার খাইতে হয়, চাউলের দাম কমছে গত 4 মাসে, আমার একটা হিসাব আছে, গত 4 মাসে চালের দাম বস্তায় বাড়ছে 600 টাকার মতো, গত 4 মাসে, এই জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত। কাজেই এগুলো ইমোশন দিয়ে দেশ চলবে না ভাই। আজকে দেশে উনি এত বড় বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, কোনো বিনিয়োগ আনতে পারছেন? আসলে আমি মনে করি যে ওনার আনতে পারার কথাও না, কারণ উনি তো কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না। বিদেশিরা বিনিয়োগ করবো কিসের উপরে? ব্যক্তির উপরে। বিদেশি দেখবে যেখানে আমি টাকাটা বিনিয়োগ করছি এই গভর্নমেন্টের স্থায়িত্ব কতদিন। তো অন্তর্বর্তীকালীন সরকারের তো সেটা কাজ না, ওনার কাজ হলো যে একটা রেগুলার গভর্নমেন্ট এনে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে দেওয়া। তারপরে এরা এই লাইনের লোক, উনি নিজেও তো বলেন আমরা তো এই জগতের লোক না। তো আপনি যদি এই জগতের লোক না হন তাহলে তো আপনি এই জগতে স্থায়ী হতে পারবেন না, আপনি আপনার জগতে ফেরত যান।
উনি তো বলেন নাই উনি এই জায়গায় স্থায়ী হতে যাচ্ছেন, উনি কি বলেছেন?
চাচ্ছেন না, তাহলে উনি এই নির্বাচনের ব্যাপারে কেন দিচ্ছেন না?
একবারও বলেছেন? উনি তো একটা ডেডলাইন দিয়েছেন, মাসুদ কামাল বলেছেন না যে ডিসেম্বর 2025 টু জুন 2026, এই যে টাইম ফ্রেমটা, এইটা তাহলে কি?
তাহলে ওই ডেডলাইনের উপরেই উনি ই করুক। কোনটা?
ডিসেম্বর 2025 থেকে জুন 2026-এর মধ্যে নির্বাচন হবে বলেছেন তো প্রধান উপদেষ্টা।
হ্যাঁ, এটা তো একটা অস্পষ্ট কথা।
এটা অস্পষ্ট কেন? উনি তো একটা টাইম বলেন বা একটা সময় তো বলেছেন।
শুনেন আমি বলি না, আমি বলি আপনাকে, উনি বললেই তো হবে না, উনি বললে একা একা বললে হবে না, একা একা বলার কোনো ইখতিয়ার ওনার নাই, ওনাকে সবার সঙ্গে আলোচনা করে বলতে হবে, এর যে স্টেক হোল্ডার আছে তাদের মতামত নিয়ে বলতে হবে। উনি কেন ডিসেম্বর পর্যন্ত লাগাবেন, কেন উনি জুন পর্যন্ত লাগাবেন, ওনাকে তার ব্যাখ্যা দিতে হবে। উনি বলেছেন সংস্কার, এই সংস্কার তো বেসিক্যালি একটা অশ্বডিম্ব, যে সংস্কার ওনারা করতেছেন এটা একটা অশ্বডিম্ব আমি মনে করি। এই কারণে যে এই সংস্কার, এক নম্বর হলো এই সংস্কারের যে কমিটিগুলি করা হয়েছিল এগুলি আপ টু the mark ছিল না আমার বিবেচনায়। তারপর তাদের যে রিপোর্ট যেগুলো আসছে এগুলো অনেকগুলো আমাদের বিতর্কিত বিষয় আছে। তারও যে বড় কথা, যদি ভালো হয়ে থাকতো, তারও যে বড় কথা, যখন আপনি সংস্কারটা করবেন সেই সংস্কারটা আপনি ইমপ্লিমেন্ট করবেন কাদের দিয়া? পলিটিক্যাল পার্টিগুলি দিয়া। তো পলিটিক্যাল পার্টিগুলিকে নিয়ে আপনি সংস্কার প্রস্তাব দিলেন না কেন?